আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা অবশ্যই দেখেছো গত ক্লাসে আমরা ক নং প্রশ্ন করছি, এটা মূলত উদ্দীপক। খ নং প্রশ্নে চাওয়া হয়েছে যে x to the power five minus one upon x to the power five সমান কত হবে। এটা করার আগে আমাদের চিন্তা করতে হবে যে এই ফাইভ পাওয়ার ফাইভটা কেমনে আসবে। নিশ্চয় এরকম x cube minus one upon x cube into x square plus one upon x square, এই দুটা গুণ করলেই এরকম একটা মান আসবে। তো আমরা দেখতে পাচ্ছি উদ্দীপক একটা দেওয়া আছে, তো আমরা সমাধান করার সময় খ নং দিয়ে লিখব দেওয়া আছে x to the square plus one upon x square সমান টেন, এটা এক নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। আর দুই নং সমীকরণ অর্থাৎ এই যে x cube minus one upon x cube পাওয়ার জন্য আমরা কী করব? প্রথমত আমরা কাজ করব যে আমরা জানি আমরা জানি x cube minus one upon x cube সমান সূত্র সূত্র হলো যে এ মাইনাস বি সম্পূর্ণ cube minus three A B into A plus B, hmm A plus B. এটা সূত্র হলো এরকম, আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আমরা নোট করছি এখানে যে A cube minus B cube মান নির্ণয় অথবা যে কোনো সূত্র আছে এখানে যে এ মাইনাস বি সম্পূর্ণ cube minus three A B into A plus B, এখানে মাইনাস এখানে প্লাস হবে, তাহলে এ মাইনাস বি সমান plus three A B into A minus B, এখানে মাইনাস বি হবে, সরি একটা মিস্টেক হয়ে গেছে, এখানে প্লাস এই দুইটা কি মাইনাস হবে। তো এখন দেখেন এই যে x minus one upon x এর মান আমরা পাচ্ছি কি ক নং থেকে বার করতে পারবো। ক নং অঙ্কে কি দেওয়া ছিল, আমরা সরাসরি উদ্দীপক করতে পারি যে উদ্দীপক আছে x square plus one upon x square সমান টেন, তাহলে এখানে আমরা সূত্র করবো কি এ প্লাস বি সম্পূর্ণ square minus two A B সমান টেন, এই এক্স এক্স কাটা গেল, মাইনাস টু রয়েছে কি হয়ে যাবে প্লাস টু, তাহলে টোটাল মান কত হলো টুয়েলভ, এক্স স্কোয়ার ওই সাইডে কী হবে রুট, রুট নাও করতে পারি আমরা, এটার মান বারো রেখে দিলাম। এখন x plus one upon x square আমরা এখানে দেখি যে x plus one upon x square সমান সূত্র হলো x minus one upon x square minus sorry plus four a b, তাহলে এটা কেটে গেল, এক্স মাইনাস ওয়ান আপন এক্স এর মান বার করবো আমরা, ঠিক আছে। তখন আমরা এখানে x plus one upon x এর মান আমরা এখানে করলাম কত আসলো বলে বারো আসলো, হ্যাঁ বারো, তাহলে এটার মান হলো বারো, আর এটার মান তো আমরা এটার মানে আমরা বার করব এই প্লাস ফোর প্লাস ফোর, এখন এই প্লাস ফোর আমরা এসে নিয়ে আসি, তাহলে বারো বিয়োগ প্লাস সাইড চেঞ্জ হলে মাইনাস হবে, তাহলে এখানে x minus one upon x whole square, তাহলে এখানে কত হলো আট, তাহলে x minus one upon x whole square সমান আট, এখানে স্কোয়ারটা কী হয়ে যাবে রুট হয়ে যাবে, এটা তো রুট করলে সাধারণত কি হয়, এইটকে রুট করলে আমরা এরকম লিখতে পারি ফোর ইন্টু টু, এটা থাক। এখন এই যে ফোরকে রুট করলে টু আর এটা টু থেকে যাবে, তাহলে আমরা x minus one upon এক্সের মান এটা পেলাম। আমরা এখানে এখন করব এই x minus one upon এক্সের মান কিন্তু আমরা এখানে বার করলাম টু রুট টু, তাহলে এর মান কি টু রুট টু, তারপরে কিউব প্লাস থ্রি ইন্টু এটার মান কি টু রুট টু। ভালো, এই যে এটা, এটা মানে কি এইটা তিনবার গুণন, তার মানে এই টু এর উপর পাওয়ার থ্রি আছে, তাহলে তিনটে দুই, দুই দুগুণে চার, চার দুগুণ আট, আর এই রুট টুকে তিনবার গুণ করলে টু রুট টু হয়, প্লাস তিন দুগুণে সিক্স রুট টু। এখন আট দুগুণে ষোলো root two plus six root two, এখন ষোলো আর ছয় কত হয়, ষোলো আর ছয় হয় বাইশ রুট টু। এখন আমরা এটার মান পেলাম বাইশ রুট টু, আর এটার মান দেওয়া আছে অলরেডি টেন। এখন আমরা এটা কি করব, এটাকে আমরা দুই নং সমীকরণ দেব, দুই নং এবং এক নং গুণ করে দেখি আমরা এটা পাই কিনা। তো দেখেন এক গুণন দুই, এক নং ছিল x square plus one upon x square, দুই নং ছিল x cube minus one upon x cube, এক নংয়ের মান ছিল দশ, আর এই যে আমাদের দুই নংয়ের মান হলো বাইশ রুট টু, বাইশ রুট টু। তো এখন আমরা গুণ করব, দেখেন এটার সাথে এটা গুণ, এরকম অঙ্ক আর একটা দেওয়া হয়েছিল আগের ভিডিওতে, আপনারা অবশ্যই ভালো করে না বুঝলে পূর্বের ভিডিওগুলো চেক দিবেন। আর সবার আগে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখেন এই যে x square into x cube, আমি একদম ভেঙে ভেঙে দিচ্ছি, তাও যদি না বোঝেন অবশ্যই কমেন্টে জানাবেন, আবার বোঝানোর চেষ্টা করব। এটা আবার এটার সাথে যাবে, এটা কি প্লাসে মাইনাসে minus, x cube into one upon x cube cube x square into one upon x cube, ভালো। এটার সাথে আবার এটা, তাহলে plus one upon x square into x cube, প্লাসে মাইনাসে minus one upon x square into one upon x cube, এটা গুণ করলে বাইশ, দশ গুণ করলে দুশো বিশ রুট টু। এখন আমরা দেখেন এই যে এক্স স্কোয়ার আর এক্স কিউব, আমরা জানি সূচক লগারিদম অধ্যায়ে দেখেছি যে ভিত্তি যদি একই থাকে মাঝখানে গুণন তাহলে পাওয়ার যোগ হয়, তাহলে তিন আর দুই যোগ পাঁচ, তাহলে দুটা মিলে একটা, তিন আর দুই পাঁচ, মাইনাস নিচে তিনটে উপরে দুইটা, তাহলে কাটলে নিচে একটা থাকে, নিচে একটা থাকলো, প্লাস উপরে তিনটে নিচে দুইটা, তাহলে নিচে দুইটাতে উপরে একটা কাটলে উপরে একটা থাকলো, মাইনাস নিচেও দুইটা, এনে নিচে দুইটা, এনে নিচে তিনটা, তার মানে কি নিচে হবে পাঁচটা। ওই যে এখানে করলাম যে পাওয়ারগুলো যোগ হবে সমান দুইশো বিশ রুট টু। এখন আমরা এই ফাইভ ওয়ালা পাওয়ারগুলো এক জায়গায় নিয়ে আসবো, x to the power five minus one upon x to the power five সমান সমান না, এটা করে শেষ করে দেবো আগে, যে এটা যদি আমরা করি এক্স এর সামনে নিয়ে আসলাম আর এই ওয়ান আপন এক্সকে এই পাশে নিয়ে এলাম, এটা এই পাশে এটা এই পাশে নিয়ে এসে একটা সিস্টেম নিয়ে এলাম যাতে আমরা এই মানটা বার করতে সহজে। এই যে দেখেন এই x minus one upon x একটা মান আছে, সেটা হলো x upon x minus one upon এক্সের মান, সেটা কই এই যে এক্স মাইনাস ওয়ান আপন এক্সের মান টু রুট টু। তো আমরা এখানে টু রুট টু পরে বসাবো, আগে আর একটা লাইন করে নিই। এখন x to the power five minus one upon x to the power five, এইটুকুর মান হলো আমাদের এই যে এখানে two root two plus two root two সমান দুশো বিশ রুট টু। এখন এই যে প্লাস আছে এটা হচ্ছে কি হয়ে যাবে মাইনাস। আমরা জানি কোনো চিহ্ন যদি সাইড চেঞ্জ করে নেওয়া যাওয়া হয় তাহলে তার বিপরীত চিহ্ন হয়, যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে গুণ, যোগ গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণ হবে। তো আগের আছে দুশো বিশ root two plus minus two root two, এটা দেখেন বিয়োগ হয়ে গেল। তাহলে আমরা দুশো বিশ থেকে দুই রুট টু বাদ দিলে কি দুইশো আঠারো রুট টু। আশা করি হয়েছে। তারপর আপনারা অবশ্যই ভালো করে দেখবেন, যদি কারোর সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন।